বাতিল ধর্মের কোনো মিল নেই দেখেন সহি সহি ধর্মের দিন ইসলামের এমন মিল আছে যে আমেরিকা তো শহীদ নামাজ যেমন পড়ে কানাডা তো এরকম পড়ে হ্যাঁ ইউরোপ ওই পড়ে সৌদি আরব ওই পড়ে বাংলাদেশ ওইরকম পড়ে ইন্ডিয়া তো জাপান পাবে নামাজ কিন্তু ভুল নামাজ বেদাতি নামাজের কোনো হ্যাঁ নন স্টপেজ হ্যাঁ এক এক দেশে এক এক রকমের বেদাত এক এক দেশে এক এক রকমের বেদাত কথা ঠিক না কারণ বাতিল ধর্ম অনেক হ্যাঁ আর দিনে হক হচ্ছে একটি তো অলৌখিক লক্ষ যেমন জাহিলি যুগে তার আগে মায় সারজি আল্লাহ তাল হাদিস থেকে পাওয়া যায় যে আমার বিয়ে হয়েছে সওয়াল মাসে লোকেরা মনে করে সওয়াল মাসি বিয়ে হলে বিয়ে টিকবে না বা বিয়ে তো বরকত হবে না আমার চেতে ভাগ্যবতী আর কি আছে হ্যাঁ যে আমার বিয়ে হয়েছে সওয়ালে দেখা হয়েছে সওয়ালে বানাবি সওয়াল সওয়ালীফি সওয়াল আর আমার চাতে কে খুশি সুখী আছে আর কে ভালো সময় পেয়ে পেয়েছে আর পাবে তো কোনো মাস বা কোন দিন কোন সময় অলক্ষে কলক্ষণ নয় কোনো কাজ করা এই সময় এই কাজটা করা যাবে না আমি একজন বুড়িকে জানতাম আল্লাহ মাফ করে দিক বড় অজ্ঞতা ছিল নিরক্ষর অমনি সবেরা আর অথচ জন্মগত সুহান আল্লাহ তাদের জন্ম আহলাদিস সমাজে বৃহস্পতিবার জীবনে ভিক্ষে দেবে না মোড়ে গলো ভিক্ষে দেবে না আচ্ছা তারপরে এগুলো তো অনেক মহিলাকে দেখেছে আমাদের অঞ্চলে সূর্য ডুবে যাওয়ার পরে কোনো কিছু ধার দেবে না আল্লাহ গরিব মানুষ এসছে সারা খেটে মজুরি পাইনি যে হাট থেকে চাল কিনে নিয়ে আসবে হ্যাঁ এখন অনাহারে বাচ্চারা ঘুমাবে দাও এক কিলো চাল বা এক কাঠা চাউল কিলো তো তো হয়তো না কি তখন কাঠা চলতো এক কাঠা চাউল ধার দাও পরে দিয়ে দেবো না মোটেই দিবে না কেন দিবে না ছোট সন্তান কেন দিবে না মহিলা বলছে সব ধন সম্পদ বাড়িতে বেরিয়ে চলে যাবে যদি ধারদের ধার দিয়ে রাত্রে দিয়ে তো সব সম্পদ বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে সের জি তৌহিদ পরিপন্থী বিষয় জি অনেক সময় তৌহিদ নষ্ট হয়ে যাবে অনেক সময় তৌহিদ দুর্গম পক্ষে কাবিরা যাতে তৌহিদ দুর্বল হয় সেটাও কাবিরাগুনা গোনা আর যদি তৌহিদ নষ্ট হয় তাহলে সেটা ইসলাম থেকে বহিষ্কারকারী বিষয় ইসলামে কোনো অংশ থাকবে না আল্লাহ বুঝার তৌফিক দান করুন নবী ইসলামের প্রসিদ্ধ হাদিস আত্মীয়ারত শিরকুন তিনবার করে আত্মীয়ারত শিরকুন আত্মীয়ারত অলক্ষী কোলকন হচ্ছে এরকম যতগুলি টোটকা আছে যতগুলি টোটকা আছে এটা করলে এটা হবে করলে হবে যেমন হ্যাঁ তার মানে কথা ঠিক আমরা যেটা বলছেন আপনি যে দুইজনে আপনি একটা মত পেশ করেছেন আমি একটা মত পেশ করেছি আর টিকটিকি টিকটিক করে উঠেছে আপনার কথার সঙ্গে দেখে না আমারটা ঠিক আপনার কথা বলি কত আদম এ আদম সন্তান হ্যাঁ শিরকি আঁকিদার কারণ নেই যে টিকটিকে ওর চাইতে শ্রেষ্ঠ টিকটিকে ওর চাইতে সিনিয়র বোঝা গেছে এইরকমই থালা বাসন যদি হাত থেকে পড়ে যায় তাহলে বাড়িতে কুটুম আসবে মেহমান আসে সের কে পরিপন্থী বিষয় কাবিরা গোনা কমপক্ষে কাবিরা ইসলাম নষ্ট যদি না হয় তো ইসলাম দুর্বল হয়ে যাবে কাবিরা গোনা জি আল্লাহ তবু কাল ফিরাসা তৌফিক দান করুন এগুলি যেটা মাধ্যম না সেটাকে মাধ্যম মনে করা যেটা মাধ্যম না সেটাকে মাধ্যম মনে করা আমাদের দেশে ছোট বাচ্চারা যখন বিছানা খুব খুব পেশাব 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 আর তখন ওদেরকে একটা হ্যাঁ দাদি নানিরা একটা মন্ত্র এটা পড়ে সোয়া সোয়ার সোয়ারে এটা পড়ে নে এটা পড়া পড়াই পড়াইতো হ্যাঁ একবার বলেছিও বারবার বলতে ভালো লাগে না এক বাতা দুই বাতা হ্যাঁ তারপরে ঘর সুতা মানে ঘরে সুতো তুমি মানে ঘরে সব বাহির মুক্তা বাহির পেশাব করবে এটা বললে কি আপনি সব করবেন আবু সুকিল্লা এগুলো হচ্ছে কি টোটকা এগুলো শিরকি এগুলো শিরকি এগুলো তহি পরিপন্থী বিষয় পড়িয়েছে আমি শুনেছি এগুলো ছোট আপনাদের শোনা কথা বলছি একদম নিজের কানে শোনা আল্লাহ তো এ যে এটা আল্লাহর কাছে কি নিয়ে গেছে চিন্তা করো যদি জানার সুযোগ থেকে থাকে তাহলে কোন অজর আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় আর বড় শির যদি হয় তো জানা ফরজ ছিল সুযোগ না থাকলেও সেখানে মাফ নেই এই মাফ নাই যে মুসলিম সমাজে বসবাস করে আর মাজার পূজা করে চলে গেছে কেউ তো বলেনি যে মাজার পূজা এটা কমন সেন্সে আপনাকে এতটা অন্তত এক কমন সেন্স আকলে সালিম আল্লাহ দিয়েছেন দুই নম্বর কথা সর্বনিম্ন মিনিমাম আপনাকে এলিম শিখা ফরজ ছিল সেটা কোথায় এই জন্য তৌহিদের ক্ষেত্রে আপনার জাহালাত অজ্ঞতা ওজোর নাই কিছু মশলা মশাইলে আমি গেছিলাম আর তারপরে আমি ওই যে সাফা মারুয়া করার পরে চুল কাটি নিয়ে ভুলে গেছি অথবা জানতাম না যে চুল কাটতে হয় ঠিক আছে এগুলোর ক্ষেত্রে অজ্ঞতার মাজুর যদি জানতে না পারে তারপরে শেখার সুযোগ আছে আজকাল চলবে না সেটা চলতো আজকাল থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে যখন অজ্ঞতা ছিল তখন কিন্তু এখন চলবে না এখন জানার সুযোগ আছে এখন আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়াতে যে কোনো ভাষাতে ওমরার পদ্ধতি চলে আসে আর তারপরে বলবেন যে আমি ভুল করেছি আর আমি তো ভুল করেছি আমার কি করে গুণ অবশ্যই গোনা হবে আপনার এলম শিখা ছিল কিন্তু তহিদ আর শিরিকের ক্ষেত্রে কোন রকমের ডিসকাউন্ট নেই যে বেচারা জানত না সেই জন্য সারা জীবন মাজার পূজা করে চলে গেছে আল্লাহ মাফ করে জান্নাত দিবে কখনো দিবে না বেচারা জানতো না সেই জন্য নামাজ পড়েন নামাজের গুরুত্বই বোঝেনি একেবারে নামাজ পড়েননি জান্নাত দিন এত সহজ না না ইসলাম কিসে আছে ইসলাম নামাজে আছে আর লাল্লাতে আছে তহিদে আছে